আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই বছর কিন্তু এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এর মানে এই না তোমাদের যে প্রশ্নটা হুবহু আসবে। তারপর আমরা হচ্ছে নমুনা প্রশ্নের যেই সলিউশনটা আছে সেটা আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। তো প্লেলিস্টে সবগুলো ভিডিও সুন্দর করে দেওয়া আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং সাজেশন ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তা আমরা এই প্রশ্নটা সংগ্রহ করেছি একটা গাইড বই থেকে। তোমাদের হচ্ছে যে গাইডে যে মডেল টেস্টগুলো রয়েছে সেরকম একটা মডেল টেস্ট আজকে আমরা দেখব। তো দেখো, এখানে হচ্ছে একটা টেক্সট থাকবে বা একটা স্টোরি থাকবে প্রথমে, যার আলোকে তোমাদের কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। কিছু সঠিক উত্তর থাকবে, এগুলোর কারেক্ট অ্যান্সারটা তোমাদের লিখতে হবে। তারপর কয়েকটা শর্ট কোয়েশ্চেন থাকবে, এগুলোর অ্যান্সারগুলো তোমাদের লিখতে হবে। এই হচ্ছে প্রথম টেক্সট থেকে আলোচনা। তারপর 2 নম্বরে আরেকটা টেক্সট থাকবে, এখানে কোনো একটা অটোবায়োগ্রাফি বা কোনো একটা স্টোরি থাকতে পারে, যার আলোকে তোমাদের হচ্ছে কিছু ট্রু ফলস অ্যান্সার করতে হবে। ট্রু হলে ট্রু লাগবে আর ফলস হলে কারেক্ট অ্যান্সারটা তোমাকে কিন্তু লিখতে হবে। তারপর কলাম ম্যাচিং থাকবে, তোমরা হচ্ছে কিছু থিংসের সাথে তার ক্যারেক্টারিস্টিক্স বা ডেফিনেশন এগুলো ম্যাচিং করবে। এই গেল পার্ট এ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট বা পয়েমস। তো এখানে একটা কবিতা দেওয়া থাকবে, এই কবিতাটা তোমাদের বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি। তো কবিতার আলোকে তোমাদের যে কাজগুলো করতে হবে, কবিতা থেকে কিছু লাইন খুঁজে বের করতে হবে। এখানে তুলনীয় বিষয় কোনগুলো, মেটাফোর্স কী কী রয়েছে, মেটাফোর্স ব্যবহার করার কারণ কি, এ বিষয়টা তোমাকে উপস্থাপন করতে হবে ছকের মধ্যে। তারপর কবিতাটা আবার পড়ে কবিতার একটা সামারি তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এবং সামারিতে অবশ্যই বিষয়গুলো থাকতে হবে। পার্ট সিতে রয়েছে গ্রামার অংশ। গ্রামার অংশে প্রথমেই থাকবে একটা টেক্সট বা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের 5টা কোহেসিভ ডিভাইস খুঁজে বের করতে হবে। যেমন এখানে কি আছে, for instance, last of all, at the same time, so, এগুলো খুঁজে বের করে এখানে লিখতে হবে এবং কেন ব্যবহার করা হয়েছে সে কারণগুলো এখানে লিখতে হবে। নাম্বার 5, এখানে হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্বস থাকবে। একটা টেক্সট থেকে খালি ঘরগুলো পূরণ করতে হবে ভার্বের সঠিক ব্যবহার করে। নাম্বার 6, আরেকটা টেক্সট থাকবে, কোনো একটা স্টোরি থাকতে পারে, তো সেখানে হচ্ছে কিছু খালি ঘর থাকবে যেগুলো তোমাদের জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ ব্যবহার করে পূরণ করতে হবে। নাম্বার 7, এখানে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে বা একটা টেক্সট থাকবে, তো এখান থেকে তোমাদের টাইম অ্যাডভার্বিয়ালসগুলো খুঁজে বের করতে হবে এবং সেগুলো ব্যবহার করে কিছু নতুন সেন্টেন্স মেক করতে হবে। যেমন এখানে কী কী আছে, every summer, this summer, a few days ago, ঠিক আছে, ইন the afternoon, এগুলো খুঁজে খুঁজে তোমাদের এখান থেকে বের করতে হবে। তো এই হচ্ছে গ্রামার অংশ। পার্ট ডিতে রয়েছে রাইটিং পার্টস। এখানে প্রথমে তোমাদের হচ্ছে একটা সিভি লিখতে হবে। কোনো নির্দিষ্ট একটা বিষয়ে হচ্ছে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, যেমন এখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার লাগবে ইংলিশের উপর, তো এভাবে করে যে কোনো একটা বিষয় দেওয়া থাকবে তার উপর তোমাদের একটা সিভি লিখতে হবে।
৯ নম্বরে একটা স্টোরি থাকবে, তোমাদের সেই স্টোরিটা পড়ে তারপর হচ্ছে কোনো একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে। যেমন এখানে হচ্ছে স্ট্রিট অ্যাক্সিডেন্ট সম্পর্কে লিখতে বলা হয়েছে। সবার শেষে ১০ নম্বরে হচ্ছে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে। তো এই হচ্ছে টোটাল আলোচনা। তো শিক্ষার্থীরা, এখানে একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করলাম আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার জন্য। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।